নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে বানিয়েছি নারকেল ও দুধের সন্দেশ। এটি বানানো খুব সহজ, কিন্তু খেতে খুব দারুণ হয়। যদি একবার এইভাবে বানিয়ে খান বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন কি করে বানিয়েছি দেখা যাক। আমি একটা কড়া বসিয়েছি, এখন আমি এর ভিতরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে গালিয়ে নেব। এখন আমি এর ভিতরে নারকেলটা দিয়ে দিচ্ছি। এখানে দেড়খানা নারকেল আছে, আমি কুড়িয়ে নিয়েছি। এই ঘিয়ের সঙ্গে নারকেলটাকে হালকা একটু ভেজে নেব। নারকেলটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দুধ জাল করে রেখেছিলাম, ওই দুধটা দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে আমি নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে জাল করব। গ্যাসটা মিডিয়ামে রেখে এখন আমি নারকেলটাকে জাল করে নেব। দুধটা দেখুন শুকিয়ে গেছে। এখন এখন আমি এর ভিতরে চিনি দিয়ে দিচ্ছি। এখানে 6 চামচের মতন আছে চিনি। আপনারা চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কম বেশি করে। এখন চিনিটা দেওয়ার পর এটা আবার একটু পাতলা হয়ে যাবে। এখানে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এখানে দেড়খানা নারকেল আছে। আপনারা চাইলে মিক্সিতে বেটেও নিতে পারেন। চিনিটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে, চিনির জলটাও শুকিয়ে এসছে। এখন আমি এর ভেতরে 1 কাপের মতন গুঁড়ো দুধ এরকম ছাঁকনিতে করে নিয়ে ছড়িয়ে দেবো, তাহলে আর জমাট বাঁধবে না, নাহলে দুধটা জমাট বেঁধে যেতে পারে। সেই জন্য আমি ছাঁকনিতে নিয়ে দিচ্ছি। দেবো আর মেশাবো। এবারে দুধটা ভালো করে মিশিয়ে দেবো। আমি গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি এর ভেতরে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়ো দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। আমার নারকেলের ভেতর দিয়ে দুধটা পুরো শুকিয়ে গেছে। এখন আমার এটা হয়ে এসছে। আমি লো মিডিয়ামে রেখে 10 মিনিটের মতো এরকমভাবে জাল করে নিয়েছি। এখন আমি এর ভেতরে একটু সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আর 5 মিনিটের মতন জাল করব। যখন নারকেলটা প্যান থেকে ছাড়তে আরম্ভ করবে তখন এটা তৈরি হয়ে যাবে। এখন আর একটু হবে, আর একটু বাকি আছে। আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। আমি এখানে একটা কেক টিন নিয়েছি, আমি একটা বাটার পেপার নিয়ে একটু ঘি ব্রাশ করে রেখেছি। এখন আমি এটা ঢেলে দিচ্ছি এর ভেতরে।
আমি সন্দেশটাকে ভালো করে সেট করে দিয়েছি। এখন ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে আমি কেটে দেখাবো। সন্দেশটি আমার রেডি হয়ে গেছে। সন্দেশটি আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। কিন্তু সন্দেশটা আমার এখন নরম আছে অনেকটা। আমি এটাকে পিস পিস করে কেটে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো একটু শক্ত হওয়ার জন্য। শক্ত হওয়ার পরে আমি ভেঙে দেখাবো। সন্দেশটি আমি এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা আমার সেট হয়ে গেছে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, সন্দেশটা খুব সুন্দর হয়েছে এখন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।